মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। বলেন, কলমের মতো দেখা যায় আলিফ নাম, আলিফ তার নাম। যদি কলম না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, দাগের নিচের দিকে ডাইনে টান, আলিফ তার নাম, আলিফ। হামজাহ জবর আ,
হামজা জবর আ,
হামজাহ জবর আ,
হামজা জবর আ, না জের,
এটা জবর বলেন হামজা জের ই।
হামজা জের ই,
হ্যাঁ, আমার উল্টা পাল্টা হলে আপনি ঠিক করে বলবেন, ঠিক আছে? হামজাহ জবর আ,
হামজা জবর আ,
হামজাহ জবর আ,
হামজা জবর আ,
হ্যাঁ হামজা জের ই।
জি,
আচ্ছা, এবার হামজা জের ই,
হামজা জের ই, হামজা পেশ উ,
হামজা পেশ উ। আচ্ছা, এবার ধরেন আবার হামজা, হামজা জবর আ,
হামজা জের ই,
হ্যাঁ হামজা জের ই। এবার বলেন হামজা জের ই
হামজা জবর আ,
জবর আ। এবার হামজা জবর আ,
হামজা পেশ আ, হামজা পেশ আ,
হামজা পেশ উ। নৌকার মতো দেখা যায়,
নৌকার মতো দেখা যায়,
নিচে একই ফোঁটা,
নিচে এক ফোঁটা
তার নাম বা, তার নাম, তার নাম, তার নাম বা।
বা,
আবার যদি নৌকা না থাকে,
যদি নৌকা না থাকে
একটি আলের নিচে
একটি আলের নিচে
একটি ফোঁটা থাকিলে,
একটি ফোঁটা থাকিলে
তার নাম বা, তার নাম বা, তার নাম বা। এই বাটা কিসের বা? প্রথম না শেষ না মাঝের? এ বাটা শেষের বা, শেষের বা।
শেষের বা,
বলেন শুরুতে বা, মাঝের বা, শেষের বা।
শুরুতে বা, মাঝের বা, শেষের বা,
মনে থাকবে? এটা প্রথমে লিখতে হয় এই বাটা, এটা মাঝখানের বা, এটা শেষের বা। বা আ জবর বা,
বা জবর বা,
বা জবর বা,
বা জবর বা, বাবা, বাবা, বাবা,
চাচা, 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 বাবা। বা আ জবর বা,
বা জবর বা,
বা পেশ বু,
বা পেশ বু, বাবু, বাবু,
কি হলো? বাবু। নৌকার মতো দেখা যায়,
নৌকার মতো দেখা যায়
উপরে দুই ফোঁটা,
ওপরে দুই ফোঁটা,
তার নাম তা, তার নাম। আবার যদি নৌকা না থাকে,
যদি নৌকা না থাকে
এই দেখেন, একটি আলের উপরে
একটি আলের উপরে
দুইটি ফোঁটা থাকিলে থাকিলে তার নাম তা,
দুটি ফোঁটা তার তা তার নাম তা তা
তার নাম তা। হ্যাঁ, তা জবর তা,
তা জবর তা
তা জের তি,
তা জের তি তাতি তাতি
কি হলো? কি হলো? তাতি। কি হলো? তাতি। হ্যাঁ, নৌকার মতো দেখা যায়,
নৌকার মতো দেখা যায়
উপরে তিন ফোঁটা,
ওপরে তিন ফোঁটা,
তার নাম সা, তার
নাম সা।
তার নাম তার নাম সা। সা জিব্বার আগা দাঁতের আগা বলেন, জিব্বার আগা সা সা। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ বলেন সা জবর সা, সা জিব্বার আগা থেকে নরমভাবে আদায় হবে। সা সি সু। এই যে যদি নৌকা না থাকে
যদি নৌকা না থাকে
একটি আলের উপরে
একটি আলের ওপরে
তিনটি ফোঁটা থাকিলে
তিনটি ফোঁটা থাকিলে
তার নাম সা, তার নাম সা।
সা, তার নাম সা।
সা জিব্বার আগা থেকে
সা জিহ্বার আগা থেকে
নরমভাবে আদায় হবে।
নরমভাবে আদায় হবে।
আপনাদেরকে আমরা কি কি পড়ালাম? আলিফ বলেন, আলিফ আলিফ আলিফ, বা বা বা, গালে দাস্তা দুয়ের হাত ভালো করে খেয়াল করো তুমি, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ। এই আলিফ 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 আলিফ, বা বা, তা তা, সা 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 সা, আলিফ বা তা সা, আলিফ বা তা সা সা। এই দেখেন, এই সা, হ্যাঁ সা, হ্যাঁ।
আমার বড় ঘুরে লাগাছিল।
হ্যাঁ না ঠিক আছে, দেখো তাহলে বলেন আলিফ আলিফ আলিফ, দুই ঠোঁট মিশবে না। যদি বলি আলিফ তাহলে ভুল হবে, ভুল। এই যে আলিফ, উপরে ঠোঁট লাগা খোলো, এই যে আলিফ, উপরে দাঁত, নিচে ঠোঁটের পেট, এই যে আলিফ, এই যে আলিফ আলিফ বলেন আলিফ। বা ঠোঁটের ভিজা অংশ, এই যে বা ঠোঁটের ভিতর অংশ, ভিতর অংশ, বা তা, তা উচ্চারণ করতে জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, তা তা। এবার সা, জিহ্বার আগা উপরে দাঁতের আগা, উপরে দাঁতের আগা, সা বলেন সা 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 সা। মনে থাকবে ইনশাল্লাহ। আপনারা কারি মমিন টিভির মধ্যে পাবেন এগুলি, তাজবিজ সহ গ্রামার সহ কোরআন শরীফ সহি শুদ্ধ শেখার এই পদ্ধতিটা। আমিন, আল্লাহ কবুল করুন।